আসসালামু আলাইকুম। আমাদের আজকের শুরুটা অনেক সকাল সকাল হয়েছে। তো এখন আমরা রেডি হয়ে পড়েছি। রেডি বলতে জাস্ট সোয়েটার পরেছি। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের নানি শাশুড়ির বাড়ি। তো এখন একটা অটো আসবে, অটোতে করে এখান থেকে যেতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগে হয়তো। বার্কা এখনও ঘুমায় আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এখন চলো নানি বাড়ি গিয়ে দেন বাকিটা পরে কথা হবে। এখন প্রচণ্ড ঠান্ডা সময়, এখন ঘড়িতে 7টা বাজতেছে, বাইরে প্রচণ্ড কুয়াশা, জানি না কীভাবে যাব। তো চলুন দেখা যাক কী হয়।
দেখেনি। সারা রাত শুয়েছিলাম, ব্যথাটা কমছিল, আবার এটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আবার একটু বাড়ি। এই যে আমার বাবার বাড়ি, এই যে আমার বাবার বাড়ি, এই যে আমার পড়ে আছে।
এই যে সামনে বামে সামনে।
ঠিক আছে।
ঘুরিয়ে দিয়েছে
এর বাপ হলো পুলিশের চাকরি করতো, বুঝছিস?
হ্যাঁ, আমাকে
একবারে ঘুরে এসে
পাটনা ঘুরিয়ে
আমি তো এই বাসায় প্রথম মামা, আমি দেখিনি।
যত নির্বাচনে
হ্যাঁ আম্মা, মামি কাক জায়গা দেবে আমাদের কেন?
রিং দিলে পাই না, ঢুকে না ঢাকা ইয়াতে।
একটা ইয়ার ভিতরে হলো বোতলের মধ্যে ঢুকেই ফ্রিজ করতে দেন আর খান।
ওরে
ওরে বাবা রে,
ওই ওমা,
চিনল কি রে? হ্যাঁ হ্যাঁ
কি গো
চাচু
হ্যাঁ,
ধারণা বাইরে নিয়ে যাবে তাই দৌড় পারছে, বাইরে যাওয়ার
ও বুঝতে বাইরে যাবে।
ওরে আল্লাহ, হ্যাঁ আসি আমাকে ধরে ফেলছে।
জন্য। এগুলো সব ছলো না, ছলো না,
সবচেয়ে বড় বুড়ো চাচু, বংশের বুড়ো ফ্যামিলির
হ্যাঁ
ছলো না মই, ছলো না মই, নিবে না,
মধ্যে।
যাবা যাবা
নিবে না, তোমাকে বাইরে নিবে না, নামো, আর লোক দেখায় না, নামো।
যাবা
আচ্ছা, আমি ওই জায়গায় ওদের
না না নিব, ছাদে নিয়ে যাবো।
যাবা আমার সঙ্গে?
থেকে খেজুর রস খাই দিই।
তোর বাবার বাড়িতে। হ্যাঁ, তোমার সঙ্গে আপুরা আছে আমার।
কুশলের এই যে খেজুরের
আর একটা সমন্বয় ধরলে এলাকার দাম পাওয়া যেত।
কিসের কষ্ট করে দেই আমার বাসার থেকে
পানি পানি
চুরি করে
যেতে, বাসায় যাই সে নিয়ে আইসি, চুরি করে খাইছে মামি নিষেধ।
খাইছে। ওই যে ডাক্তার বেশি মিষ্টি খাওয়া নিষেধ, আমি মিষ্টি খাই না।
না, এটা তো মিষ্টি না।
স্বাদ কেমন ভাবে?
তারপরে যে আমার ডাক্তার বসে আছে,
কালকে রস আজকে রস।
এদিকে আসো, একটা জিনিস দেখাই।
এই যে
ঠিক আছে, ও কিন্তু খুব ভীত,
আদর করো, আদর করো। উ, উ, উ।
ওকে তো কামড়ায় জানো, ও তো কামড় দেয়।
ভাড়াকা আসতে মা।
কি হাতে এরকম করছে, এরকম করছে,
মিনি মিনি
আম্মু তুমি বসো, তুমি বসো, তাহলে তোমাকে দিবে, তুমি বসো।
ধরতে পারছে না দেখি উনি ওকে ইয়ে করছে,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও বারাকা, এখানে দাঁড়াও। মিনি
আমি কি ঠিক দেখছি?
ইয়েস ইয়েস, তুমি ঠিক দেখেছো। দেখি ভাই, আয় মিনি, আয় মিনি, মিনি।
সেটা দিচ্ছে তোমাকে এখানে। মুছে দাও, মুছে দাও, ওকে দিবা।
কি নিবো ভাই?
ভাজিটা একটু নেবো,
আমি কি নিব?
খিচুড়ি নিবি?
চোখের যা অবস্থা।
ও চল। হ্যাঁ না, জিয়ারতে অজু লাগে না।
জিয়ারতে অজু লাগে না, জিয়ারতে অজু লাগে না।
জিয়ারত অবশ্য ওজু লাগে না। এই ম্যাডাম, আগে আগে কই যাচ্ছে?
সাইড দাও, সাইড দাও, বাইক আসতেছে।
টাকা ঠিক টাকা পড়ে ভবিষ্যতে ছেলে চাকরি করবে, আবার বাসা বাড়িতে খেলবো, অসুবিধা কি? এখন চিন্তা করে তার সামনে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ চিনতে পারছি।
হ্যাঁ,
ভাই আমার হুড়ি হয়ে গেছে।
দাঁড়িয়েও পাইয়ে গেছে।
আসসালামু আলাইকুম। পুকুরেও তো পানি নাই।
ভালো আছেন? হ্যাঁ ছোট ভাই।
এটা বেটার বউ মনে হয়।
জি,
কবে আসছো?
আমরা কুষ্টিয়া আসছি হচ্ছে কয় তারিখে? 8 তারিখে মনে হয়।
এই এদিকে কেটা?
নুপুরাপুরদের ছবিটা,
খালা ওইদিক দিয়ে আসছে, ও আসতে পারবে না।
নুপুরাপুরদের ছবিটা ওইখানে ছবি তুলেছে। তখন ছবি তোলার খুব হেরিকুল, আম্মা ওইখানে ছবি তুলেছিল।
এইটা খুব সুন্দর ছিল তো, খুব সুন্দর ছিল।
হ্যাঁ অনেক পানি ছিল তো। রাস্তা বের করে ওদিক থেকে না মারলে আসলে
কি বের করবে না?
ওরে বাবারে, সেই পুকুর।
চাচু ডিউটি দাও,
এখান থেকে ছবি তুলতে বোঝা যাচ্ছে না, পুরান পুকুর বোঝা যাচ্ছে না। নিচে আমি একটা সিঁড়ি সহ ছবি তুলো, তাহলে বোঝা যাবে না যে না।
চলো তোমাকে নিয়ে যাই, আসো
পরশের নাম তো ভাই বাবা
আমি তো নামতে পারবো, সাঁতার পারি, ডুবলে কোনো সমস্যা নাই।
তাহলে ছবি তুলতে যা, ছবি তুলতে হবে।
যাও তোমরা নামো, তোমরা ছবি তোলো।
দেখি চলো।
তোমার নামও
নাও, নামো না, আমি নামবো না।
সিঁড়ি আছে, নামো।
হয়েছে হয়েছে, আর নামতে হবে না।
সাপ গেল
এটা কত পুরানো পুকুর হবে মা? 100 বছর হবে?
হিন্দু মুসলমান, হিন্দু তখন হিন্দু এলাকা ছিল।
47 সাল থেকে আছে, 47 সালেরও আগে।
তাহলে 100 বছরের বেশি।
হ্যাঁ ভিডিও করো,
100 বছরের বেশি হবে না?
হ্যাঁ
বেশি হবে, কারো বেশি হবে।
তাই তো এটা ধরে রাখা উচিত, এটা সংস্কার করা উচিত। এত আগের
বাঁধন থেকে নিচের উপরে ছবি তুলতে পারতি, তুলতে
না, ছবি তুললাম তো।
মানে এটা পুকুরটায় কিন্তু ধাপ ছিল না।
এটার পানি নষ্ট হয়েছে কত থেকে, কবে থেকে?
এখন ধোয়ার নামটা কেউ ব্যবহার করে না।
এক বছর মানে এই ড্রেন করার পরে, বাড়ির ড্রেন করার পর থেকে আর গোসল করা হয়নি। তাছাড়া আগেও তো গোসল করলো, গোসল করেনি।
মানে এই বছরে শুধু গোসল হয়নি, মানে এই পানিতে, তাছাড়া গোসল করতাম।
ওই যে শান্তা বললাম না যে গত বছর
তোমার বাবুর বয়স কত হলো?
বাবার বয়স 5.5 মাস।
5.5 মাস।
এই যে, এই যে, মাশাল্লাহ।
তিন বেটার পরে বিটি হয়েছে। মা বলেছে তিন বেটা হইতে গিয়েছে, আবার একটা লিপু মেয়ে হবে।
হ্যালো
ছাগলকে হ্যালো করে দাও আম্মু।
হ্যালো করো। হ্যাঁ হ্যালো ছাগল, ছাগল মামা
ওর পাটা একটু নামায় দাও তো। ছাগল ছাগল। ও সত্যি ওকে হ্যালো করতে যাচ্ছে।
ও যে হ্যালো বললো।
না, আম্মুর চোখও তো অনেক বড়।
বড় হয়ে যাবে।
বিড়াল কই? বারাকা বিড়াল, বিল্লু বিল্লু।
ওর বাপ ছোটবেলায় রাঁধতে রাঁধতে শিখছে।
আ আ আ আ আ
আশার চেহারা কার মতন? আশার আমার মতো?
আ।
তোমার চেহারা তোমার আমার মতো?
কিন্তু আশার বাবা দুজনে লম্বা, কিন্তু দুই বোনই লম্বা হয়নি।
কার মতো
তাতে কি হয়েছে? লম্বা কি হবে? রূপ গুণ দরকার নাই, ভাগ্য হইলো দরকারের জিনিস।
আ।
মাসে তৈরি করে
মামি হচ্ছে এভারগ্রিন। মামি আপনার শুকনা থাকার কোনো ইয়ে আছে নাকি?
না,
না, আমি কখনোই মোটা হইনি।
ও,
যখন বিয়ে হয় তখন মাত্র
শেষ বয়সে আমার মতো তো হতেও পারে, সেটা পরের কথা।
নিচে
মামির বয়স কত হবে মামি?
আমার এখন সার্টিফিকেট এজ অরিজিনাল এজ।
মানে আমার বয়সের ডিফারেন্স কিন্তু বেশি না। মামি যখন যদি 16 বছর বিয়ে হয় আমার তখন না, আমার বাসাটা ভিডিও করো, দূর থেকে 0.5-এ ভিডিও করলে তাহলে বোঝা যাবে। আর সাথে নানি বাড়িটা ডে লাইটে না দেখলে আর সময় নেই।
আমার জায়গাটায়
এটা হচ্ছে আমার নানি শ্বশুরের প্রথম বাড়ি, সে এই বাড়িতে বউ হয়ে এসেছিল। এখন আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে, প্রায় 10-12 বছর ধরে এখানে কেউ থাকে না। বাট I বারাকা থামো, নিদর্শন স্বরূপ এই বাড়িটা এখনো রেখে দেওয়া হয়েছে। এটাকে আমরা মিউজিয়াম বানানোর ট্রাই করছি, এটাকে কালার টালার করে ভবিষ্যতে মিউজিয়াম বানাবো। তো চলুন আপনাদের এই ভিতরে বাড়িটি ঘুরে দেখাই।
পায়খানা ছিল
সব বাঁশঝাড়, এত বাঁশঝাড় তুমি দেখিছো জীবনে?
হ্যাঁ আমি দেখছি।
এতগুলা দেখিছো তুমি? একটু পরে অন্ধকার হয়ে যাবে বাঁশঝাড়ের।
হ্যাঁ দেখবো না কেন? হ্যাঁ হ্যাঁ বাবা দেখেছি, আমাদের বাড়িতেই আছে।
কোথায় দেখিছো? কোন এলাকায় ছিল? তাই আমি তাহলে নোট করে রাখলাম, আমি যাবো। তুমি আর এই কথার প্রেক্ষিতে আমি যাবো।
আচ্ছা যা।
এইখান থেকে মাছ জায়গা পাইছে আব্বা, ওদের বাড়ির ভেতরে দেখতে পারি।
আম্মা এটার গেট কোথায়? ও
দেখছি মাছ জায়গা, তারপরে মিঠি জায়গা পাইছে মাছ জায়গা, মাছ চার কাঠার উপরে এখানে পাইছে মাছ আব্বা।
তার নানির জায়গা বলে তো এখন আর কিছু নাই।
আর এইখান থেকে মিঠি জায়গা।
আসো, আমরা যাচ্ছি তোমার।
সেলফি মামা
আমি কাজ করছি মা।
আমি নিচ্ছি বারাকা।
তোমার আম্মু কি করছে দেখো,
আসেন, এটা এই পাশে যাবো আমরা।
বাড়ির পিছন দিয়ে যাওয়া যাবে যে মামা যাবা?
পিছন দিতে বলতে ওই রাস্তা দিয়ে
না, এদিক দিয়ে ঢুকি, মেইন গেট দিয়ে ঢুকি।
ওই চলাম
আমি তো ইচ্ছা করলে রান্নাঘর ভেঙে ঢুকতে পারবো।
ভাঙা লাগবে না, এই ভাঙাতেও আমি ঢুকে গেছি কয়েকদিন আগে,
এই যে তোমাকে আমি একটা করে সব স্মৃতি বলবো এখন।
এই সেই মিউজিয়াম, নানির বাড়ি। এই বাসায় কতদিন ধরে লোক থাকে না?
অনেক দিনই হয়ে গেল।
নানি মারার আগ পর্যন্ত ছিল
নানি মরার আগ পর্যন্ত কে ছিল এই বাসায়?
না। এই যে এই গাছটার ঘোরাটা ভিডিও করো, এই জায়গাটা ভিডিও করো, তোমাকে আমি বলতেছি। এই যে জায়গাটা, এই জায়গাটা সামনেটাও ঘুরিয়ে আসো, আসো।
পানের বরজ। আচ্ছা ভিতরে ঢোকার জন্য উতলা বাঁধন।
আচ্ছা,
বারাকা চাচু একটু বারাকাকে নাও তো।
তোমার আগে বেসিক্যালি ছিল এই পর্যন্ত, এই খাম্বা থেকে এইটুক, এখান থেকে এখানে যা দেখতেছো এরকম বাগান এরকম ছিল। আমরা ভ্যান নিয়ে এসে এখানে থামাইতো। ওদিকে যে রক, এটাকে বলে রক, এটা দিয়ে মামা বাসায় ঢুকতাম। তো মামার বাসায় না ঢুকলেও আমরা এই যে এদিক দিয়ে ঢুকতাম। এখানে কুয়া আছে, এই যে কুয়া, কুয়াটা এখন না, এই যে কুয়ার একটা গর্ত বুঝতেছো, এই যে
আচ্ছা আচ্ছা,
বলে কুয়া, দিয়ে আমরা এদিক দিয়ে ঢুকতাম।
ভাই কামটা শেষ আমার।
না রাখো রাখো, কিছু হবে না, রাখো।
ড্রোন আমাকে দাও তুমি।
ধর তাহলে ড্রোনটা ধরো।
এটি কার ঘর ছিল জানিস আগে?
এটা তো রান্নাঘর ছিল না তাহলে?
না, তারও আগে এটি পুতুল খেলার ঘর ছিল।
ও এটা
হ্যাঁ, এই ঘরে ছিল আখা, মানে সরি এই ইয়ে লাকড়ি ঘর ছিল এই জায়গাটা।
এটা তো লাকড়ি ঘর ছিল, এটা রান্নাঘর ছিল আমরা যখন পাই।
আমি যেটা বলতেছি তুই যখন পাস,
এই যে তুমি যে জায়গায় পানি দিয়ে রেখেছো না, এই জায়গাটা মাটির চুলা ছিল, ঐতিহাসিক একটা মাটির চুলা।
হ্যাঁ মাটির চুলা ছিল, তিন চুলা,
বাসা তো ছোট, তেমন তো একটা বড় না।
আরে আগে ছোটবেলায় আসলে না উঠান না বড় বড় লাগতো।
তিন চুলা। আরে
হ্যাঁ, বাসা কিন্তু আসলে অনেক ছোট, বেশি একটা বড় না কিন্তু।
এই জায়গাতে এটা তো তোমার বাথরুম পরে করছে, কিন্তু এই যে এই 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 আসো আসো, রাতের বেলা বাথরুম লাগলে আমার কোন দিকে বাথরুম করতে তুমি দেখে আসো।
এই যে এই সেই ঐতিহাসিক বাথরুম, আসো ভাই, সাপটা থাকতে পারে দেখে, বুঝছো?
হ্যাঁ দেখি যাই,
না আসলে এতদিন ধরে পড়ে এসে।
দেখো বাথরুমে
এই হচ্ছে বাথরুম।
এই এটা এদিকে করেছে, কিন্তু আগে তো ছিল এইটা না, ওইটা ছিল।
কোনটা? এটা আগে ওই যে ওটা বাথরুম ছিল।
আচ্ছা, টিউবওয়েল উঠাই ফেলছে, টিউবওয়েল উঠাই।
এখানে গোসল করতো। এটার ওই পাশটা দেখো, এটার ওই পাশটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
আরে এইটা ছিল পেশাবখানা, তার ওই পাশে ছিল বাথরুম।
আর ওই যে গাছ, আর ওই যে ভাই গাছ।
এই যে জাম্বুরা গাছ, এই পাথরটা নানা এনেছিল ছোট, অনেক বড় হয়ে গেছে।
হয় তোর গাছ, ফাজিল ছেলে।
দেখো
এ ভাই বাচ্চাদের বয়সও তো বেশি মানে।
আমার পাথরটা দেখেছেন কত বড় হয়ে গেছে? এই তো, এই জন্যই তো এটি বিখ্যাত।
আম্মু কি বললে পাথর নিয়ে?
হ্যাঁ, ওই পাথর আমরা আনা কলকাতা থেকে আনছিলাম একটুকি।
আশা আমার কোনো কথাই বিশ্বাস করে না।
আম্মু এখন আপনিও,
আমরা তো একটু দেখেছি, আমরা একটু দেখেছি, একটু গোল।
আম্মু এখন আপনিও শুরু করছেন।
আরে না সত্যি
আমার কুষ্টিয়ায় আসার পরে মানুষের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে আস্তে আস্তে।
এই যে আমরা এসে এই ঘরে থাকতাম, জায়গা থাকলে মানুষজন।
এই বাসাটাকে নানি বসে মিউজিয়াম বানাইতে,
ভালো থাকে লোক না দেখলে। এই যে এই ছিল ড্রয়িং রুম, বুঝছো?
কিছুই তো নাই, সবই তো চলে গেছে।
এই যে এখানে সাপ পড়েছিল, এদিকে তাকাও।
না, এখানে বলবো কেন স্যার?
কোন ঘরে? নানি ঘরের কোন?
ওই যে রান্নাঘরে দিয়ে।
ও রান্নাঘরের দিকে।
আর এইটা হলো মার ঘর ছিল।
এই জায়গাটা না,
না না এটা না ওটা না।
না আগে সব একটা বেডরুম ছিল।
ও আচ্ছা,
চলো ঢোকো, কমতে পারো।
ওই ওয়ালটা দেওয়ার আগে আমার মনে আছে, আমি ওদিক থেকে এদিকে আসতাম, কিন্তু ফুলটা তো পাসনি তুই,
হ্যাঁ ফুটোটা পাইছি।
পাসনি, চাপা মারিসনি, ওটি অনেক আগে বন্ধ করে দিছে।
কোন ফুটা? কোন ফুটার কথা বলছো? ও ওইটা না, ওটা পাইনি আমি।
আমরা ফুটা আলা পাইছি।
এই বাড়ি ঘর মেরামত করে আমি চলে আসবো এখন।
হ্যাঁ,
এটা ছিল আমি থাকবো দাদার রুম।
এই বাড়ি ঘর মেরামত করে আমি এসে অনেক কিছু থাকি।
এই ইমু কাকে রাখছে?
কি বললেন আম্মু?
আমি এই বাড়ি ঘর মেরামত করে আমি চলে আসি।
কেন
আমি দুই ভাই বোন এসে
থাকেন?
এই হলো নানা ডিসপেন্সারি, আর ওই পাশে হলো তোমার মামার টম মামার পড়ার ঘর প্লাস পেশাব।
বসার ঘর না, বসার ঘর, ডাক্তার বসার ঘর।
ওই কর্নারটা
হ্যাঁ, মামা ওইখানেই পড়াতো,
এখানে আবার খাট থাকতো, এখানে গোল টেবিল থাকতো, এই টেবিল আবার
এই যে এই জায়গাটায় খাচ্ছিল
এই সিন্ধুকে কি আছে মা?
দাদি জিনিসপাতি
আর কাপড় চোপড় লেড়া ফেড়া কিছু আছে। দেখে নামা তো, দেখে একটু এই বাক্সটা নামা।
নানা।
এটা মার বাক্স।
বললো কেন হবে নামো, তুমি নামো দেখি,
হালকা আছে ফুপু।
দেখেন সাপ হইতে পারে
না, বদ্ধ জায়গায় সাপ ঢুকবে কিভাবে?
ভারী কিন্তু।
আরে এই যে ব্যাগপত্র চাদর টাদর কিছু পড়ে আছে।
কিছু নেই। এই ল্যাপটা আমার ছিল, এই সেক্সি ল্যাপটা আমার দিয়েছিলাম।
দেখি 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 দেখি, সেক্সি ল্যাব
কিছুই না, আব্বার টুপি পরিয়েছে।
কই টুপিটা
এই যে
কি বানাইছিলেন?
আব্বার কিছু প্যান্ট জিনিসপত্র, আব্বার শার্ট প্যান্ট।
কবে থেকে এগুলো আছে মা? এই বাসায় থাকা বন্ধ হয় কত সাল থেকে?
মেলা দিন থেকে
একযুগ হয়েছে।
যোগ না হলেও হয় মধ্যে বন্ধ করতে হবে, কাগজপত্র ভালো কিছু নেই।
কিসের কাগজপত্র একটু দেখি।
তুমি আবার দেখছো এখানে লেখা আছে নাকি?
না, আমি নানি একটা সাইন খুঁজতেছি নানির।
মার নামে নাকি
হ্যাঁ, শেষ মেয়াদ শেষ, এখানে চেক বইয়ের মেয়াদ আছে না।
অগ্রণী ব্যাংক নাকি?
হুম,
দেখি
মেলা আগের
আম্মু এ বাসা তো খারাপ হয়নি, ভালোই তো আছে।
2003।
আছে তালা মেরা আছে।
চাচু
আস
না না, জোর করে না।
তালা মার, তালা মার।
আরে চাচু
এই তালা মারলেও কি না মারলেও কি মা?
না তাও
মা তো ভিতরে আলগা আছে।
তালা মারলে
এর ভিতরে দেখো, এই ঘরে বসি নানি কত খাই দিছে আমাদের।
এই যে এই ঘরটা, এই ঘর।
এই ঘরে
তখন তার কারেন্ট টারেন্ট তো নাই।
0.5 দিয়ে সাপ পড়া ঘর, মানে সাপ আবার উপর থেকে কিভাবে পড়ে?
ওই তখন খড়ের চাল খাড়া ঘর ছিল।
ও আচ্ছা আচ্ছা।
ধুপতে পড়লো মশারির পাশ দিয়ে, তখন আমি মশারির গুছি টুকটু হবে কিন্তু বেরিয়েছি। আচ্ছা মা বলি, মা মনে হয় সাপ পড়েছে, খুব গরম, আগামীকাল যাবো।
যে আমি ড্রোনটা চালু করতে থাকি
জানে তো, ও যাবে আমাদের সাথে। প্রথমে কাউকে দিয়ে করাওনি, আচ্ছা তো সেটা বললে তো কাউকে দিয়ে করাবো।
ঠিকই।
তারপর সেটা মোবাইল বন্ধ না, তারপর তুই
ফোন দিলি হয়ে যেত, ভুলে গেল।
হ্যাঁ, আমি পাপ্পুর কাছে, কিরণের কাছে,
ফোন দিছি,
হ্যাঁ
সবার মোবাইল বন্ধ।
নাসিমের কাছে ফোন দিচ্ছি, রিং বাজছে,
গোবিন্দ
হয়ে গেছে, টিকিট হয়ে গেছে।
ফোন ধরছে না।
সে তো ফোন করে বলে দিলাম।
শহর কেমন দেখলা?
আইসিসি তোর সব নিয়ে তুই আমার থাক খালি।
শহর কেমন দেখলা?
নাই সুন্দর লাগছে।
শহর কেমন দেখলা? আমাকে জ্যোৎস্না দেখতে নিয়ে আসছো বাবু?
হ্যাঁ
হ্যাঁ, thank you.
নো নো নো, এখানে এখানে।
আমাকে আমার জামাই জ্যোৎস্না দেখতে নিয়ে আসছে এই রাতের বেলা গ্রামের বাড়িতে। এটা কয়তলার উপরে?
আমি চারতলার উপরে মানে পাঁচতলায় দাঁড়ায় আছো।
চারতলা।
ওকে, ব্যাপার না। বারাকা টুপি পরে না, এবার যেটা পড়ছে খুব ভালো পড়ছে, তাই না?
খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ বারাকা, ভয় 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 ভয়, ওকে দেখা যাচ্ছে কেন?
একটা দেখো, এই যে এদিকে দেখো,
আমাকে ভয় দেখাবো না, প্রমিস করে নিয়ে আসছো।
প্রমিসের না, যেটা ঘটনা সেটা বলতেছি।
আচ্ছা
আমি আর পড়ার মধ্যে এখানে দাঁড়াইছিলাম,
হ্যাঁ।
আরে ভাই, আপনার ওই কথা বলতে গা এমনি শিরশির করছে।
দেখো এখানে দাঁড়ানোর সাথে সাথে বাতাস।
রাতের খাওয়া দাওয়া শেষ, আর ব্যাগপত্র গুছিয়ে ফেলেছি। কালকে সকালে হচ্ছে আমাদের 7:30টায় গাড়ি, আমরা সকাল সকাল বেরিয়ে পড়বো। আজকে রাতটায় আর এখানে থাকছি না, খুব খারাপ লাগছে, কারণ এতদিন একসাথে থেকে ঘোরাঘুরি করে হুট করে চলে যাচ্ছি। তো আপনার সাথে দেখা হবে কালকে সকালে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।